জয় মাতারা, জয় গুরু বামদেব। উনত্রিশে মার্চের পর থেকে এই কটি গ্রহ রাশি কিন্তু করতে পারে মালামাল। আপনি কি আছেন তার সেই রাশি বা লগ্নের সাথে? আগে দেখুন তো আপনার জন্মচারটা, কোন রাশি কোন লগ্ন আপনার। এই রাশিগুলির ক্ষেত্রে মালামাল কিন্তু অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। আপনার ক্ষেত্রে অর্থের একটা বর্ষা কিন্তু বইবে। অর্থের দিক থেকে প্রচুর হারে ডেভেলপমেন্ট বা আর্থিক দিক থেকে উন্নতি বা প্রোগ্রেস। শুধু কি আর্থিক ডেভেলপমেন্ট নাকি প্রোগ্রেস? আপনার ক্ষেত্রে যে কোনো বাধা বিপত্তি যেগুলো ছিল সবকটি কিন্তু আপনার ক্ষেত্রে মিত্র হয়ে যাবে এবং সব বাধা কিন্তু আপনার কেটে যাবে দর্শক বন্ধু। কারণ এই শনি উনত্রিশে মার্চ ট্রানজিট করছে। উনত্রিশে মার্চ মানে উনত্রিশে মার্চে ট্রানজিটের ফলে কিন্তু আপনি প্রচুর হারে ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। প্রথমে যদি আসি আপনার এই ট্রানজিট অনুযায়ী মানে ফল অনুযায়ী, দেখুন শনি হচ্ছে কর্মের দেবতা। শনি আপনার কর্ম ছাড়া কিছু বোঝে না। শনি কিন্তু সব সময়ের জন্য দেখবেন আধ্যাত্মিক একটা চেতনা কানেকশন করে। শনি হচ্ছে আপনার মানুষের সাথে একটা কর্মের সাথে যোগাযোগ স্থাপন করে একটা ডেভেলপমেন্ট তৈরি করতে পারে। শনি খুব হার্ডি, লোহা, স্টিল, ধাতু, যে কোনো ম্যাটেরিয়াল, ইলেকট্রিক্যাল দ্রব্যের সাথে কিন্তু শনিকে কিন্তু প্রয়োজন হয়। আবার তামা বা লোহা, এই ধাতুগত ব্যাপারে এই শনিকে কিন্তু প্রয়োজন। আবার শনি কিন্তু এইসব ছাড়া কিন্তু শনি পরিচালনা করতে পারে না। আবার শনিও কিন্তু আবার দেখবেন খুব ধীরে ধীরে চলে। সেই জন্যে বারবার করে একটা কথাই বলি যে শনি যাদের লগ্নে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে স্ট্রাগেল বাড়িয়ে দেয়, শুধু ধনু লগ্ন বাদে। আদারওয়াইজ যে কোনো লগ্নে শনি যদি আপনার লগ্নে থেকে যায় তাহলে কিন্তু সে আপনাকে স্ট্রাগেল করাবে। স্ট্রাগেল মিনস মানে আপনাকে স্ট্রাগেল করিয়ে করিয়ে সে কিন্তু বড় করাবে। সে কিন্তু সহজে আপনাকে কোনো কিছু দেবে না বা আপনাকে সফলতা পাইয়ে দেবে না। কিন্তু মানে শনি ছাড়া দেখবেন জীবনে প্রোগ্রেস করতে আপনি পারবেন না। এই শনি ছাড়া জীবনে কোনো রকম প্রোগ্রেস কিন্তু বা উন্নতি করা যায় না। এই শনির যে কটা ইঞ্জিনিয়ার আছে, যে কটা বড় বড় ব্যবসাদার আছে, সেগুলি কিন্তু দেখবেন শুক্র এবং শনির সাথে ইন্ডিকেট। ইন্টারন্যাশনাল ব্যবসা করুন, লোহার ব্যবসা বলুন বা গাড়ির ব্যবসা বলুন বা ইস্পাতের বলুন বা স্টিলের বলুন, লোহা বলুন, পাথর বলুন, খোয়া বলুন, বাড়ি মানে বাড়ির যে মেটেরিয়াল বলুন বা ইলেকট্রিক্যাল দ্রব্য বলুন, এই মঙ্গলকে নিয়ে করবে সে। কোনো গাড়ির শোরুম বলুন, কোনো গাড়ির দিক থেকে বা গাড়ির ব্যবসার ডেভেলপমেন্ট বলুন, শনিকে কিন্তু প্রয়োজন। শনি ছাড়া কিন্তু আপনি ডেভেলপমেন্টও করতে পারবেন না। এবং শনির আওতায় যারা কাজ করেন, যেমন ধরুন বলছি, এই আপনার লগ্নে হয়তো শনি রয়েছে বা দশমে শনি রয়েছে, আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হবে। সে হয়তো আপনার বড় ইঞ্জিনিয়ারও হতে পারে, বড় ইঞ্জিনিয়ারিংও কিন্তু সে হতে পারে। শনি কিন্তু সব সময়ের জন্য নিম্নকর্ম দেয় না, কিন্তু হ্যাঁ, সাড়ে সাতিতে কিন্তু অন্যায়ের একটা প্রতিবাদ করতে পারে বা সব সময়ের জন্যে সে কিন্তু এগিয়ে চলতে পারে এবং মানুষকে কিন্তু একটা মানে সঠিক শিক্ষা সে দিয়ে যায়। তাই বলি চল্লিশের পর যদি শনির দশা আসে আপনার লাইফে, সে দশা কিন্তু আপনাকে খারাপ ফল দিতে পারে না। যাদের শনি যাদের কানেকশান থাকে তাদের দেখবেন লগ্নে বা শনির আপনার নক্ষত্রে জন্মেছেন, তাদের দেখবেন একটা স্ট্রাগল লাইফটা বেশি হয়। যেমন পুষ্যা নক্ষত্রে যদি জন্মেছেন, দেখা গেল আপনার কর্কট রাশি পুষ্যা নক্ষত্র, তার মানে কি হলো আপনার, বা হয়তো মীন রাশি আপনার উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আপনি জন্মেছেন, তাহলে এই বৃশ্চিক রাশি হয়তো অনুরাধা নক্ষত্রে জন্মেছেন। এই নক্ষত্র বেশি এই শনি লগ্নে থাকলেই শনি কিন্তু স্ট্রাগল দেবে। কিন্তু এই শনির যে ট্রানজিট, কোন কোন রাশির মালামাল, যদি মালামাল বলি, প্রথমে আসবো আপনার বৃষরাশি বৃষলগ্ন। বৃষরাশি বৃষলগ্নর ক্ষেত্রে আপনার দু হাজার পঁচিশ বা চোদ্দোশো বত্রিশ কিন্তু মালামাল করতে আসছে এই শনিদেব। আপনার ক্ষেত্রে শুধু অর্থ নয়, অর্থ, গাড়ি, বাড়ি, আপনার সম্পত্তি, আপনার যা যা জীবনে প্রয়োজন এই শনি কিন্তু আপনাকে দিয়ে যাবে। কারণ আপনার সপ্তম, অষ্টম, নবম পতি শনি এবং আপনার ক্ষেত্রে নবমপতি শনি, নবমপতি দশমপতি থাকবে একাদশে, আপনার লগ্নে সৃষ্টি করবে। লগ্নে দৃষ্টি করবে মানে এই নয়, এই ইলেভেন দিয়ে শনি মানে চল্লিশ যদি ওভার হয়ে যায় আপনার, সেই শনি কিন্তু দৃষ্টি করবে আপনার পঞ্চমে। তার মানে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু প্রচুর হারে পাচ্ছেন দর্শক বন্ধু, অর্থ পাচ্ছেন, সন্তান সুখ থেকে হয়তো বঞ্চিত হতে হতে পারে, সন্তান সুখ থেকে কিন্তু বঞ্চিত হতে হবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, সন্তান নিয়ে মানসিক একটা ডিপ্রেশন বৃদ্ধি পাবে এবং সন্তান নিয়ে আপনার মনের ভিতরে একটা দ্বিধা দ্বন্দ্ব কিন্তু কাজ করবে। সন্তানের দিক থেকে মানে সুখ সমৃদ্ধি কিন্তু পাবেন না। পঞ্চমস্থভাবে যখনই শনি দৃষ্টি করবে, সে কিন্তু আবার নিজস্ব ব্যক্তিগত ইনকাম কিন্তু বাড়িয়ে দেবে।
এবারে আপনার অবশ্যই কিন্তু আপনার ইনকাম বাড়িয়ে দেবে। এবার আপনার এই অষ্টমে যে শরীরের ব্যাগ মানে রোগ ব্যাগ যেটা রয়েছে সেটা কিন্তু একটু বাড়বে। অর্থ দেবে হুড় হুড় করে, অর্থ প্রচুর হারে দেবে আপনাকে দর্শক বন্ধু। তাই কোন রাশি বললাম, কোন লগ্ন বললাম, বৃষ রাশি বৃষ লগ্নের দিক থেকে এই বারোটা রাশির মধ্যে সে কিন্তু মালামাল করতে পারবে। এই কটি রাশির মধ্যে যদি আরও রাশি আছে বলবো, সঙ্গে থাকুন। আর কি দেবে বৃষ রাশির ক্ষেত্রে? যারা চাকরির জন্য ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছিলেন, হয়তো চাকরি পাচ্ছিলেন না বা কর্ম পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তি হবে। বা চাকরি হোক, হয়তো আপনি পড়াশোনা করেছেন বা স্কুলের টিচার হবার জন্যে, তার ক্ষেত্রেও বলছে সে কিন্তু চাকরি পাবেন, তার চাকরি যোগ দেবে। সেই চাকরির দিক থেকে মানে একটা ইনকাম বৃদ্ধি করতে পারবেন বা অর্থনৈতিক পরিকাঠামো আপনার ক্ষেত্রে বৃদ্ধি পাবে, ডেভেলপমেন্ট তৈরি করবে, আপনার আয় বৃদ্ধি হবে। কিন্তু মেন্টাল একটু ডিস্টারবেন্স কিন্তু কাজ করবে, সন্তান নিয়ে বা মেন্টাল নিয়ে, যাকে বলে মানসিক রুগী বলবো না, কিন্তু মনের দিক থেকে একটা শান্তি পাচ্ছেন না, এটা কিন্তু শনি কিন্তু আপনাকে দেবে। এবার যদি আসি মিথুন রাশি মিথুন লগ্ন, এদের ক্ষেত্রে শনি কিন্তু থাকবে দশমে, অষ্টমপতি এবং ভাগ্যপতি হয়ে। বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার একটা জায়গা, অর্থ আয় বৃদ্ধি হওয়া, কর্মের মানে সুযোগ পাওয়া, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের দিক থেকে আরও উন্নতি বা প্রোগ্রেস, কর্মের দিকে আরও মানে বিদেশ থেকে আমদানি বা রপ্তানি করবার একটা জায়গা, কর্ম করে আর্থিক সেভিংস হওয়ার একটা জায়গা, গাড়ি কেনবার পরিস্থিতি, গাড়ি কিনতে পারবেন বা বাড়ি কিনতে পারবেন, নিজস্ব ব্যক্তিগত বাড়ি গাড়ি এবং আপনার বাড়ি গাড়ি এবং এগুলো কিন্তু আপনার হবে, এগুলো কিন্তু আপনাকে দেবে এবং বিবাহ কিন্তু আপনার হবে। এই শনি উনত্রিশে মার্চের পর থেকে রাজা করতে আসছে, কিন্তু শনি আবার কিন্তু কর্ম ছাড়া একটা বিন্দু কিন্তু পয়সা দেবে না। শনি সব সময়কে রাখতে হবে কর্মের জন্যে, শনি কর্ম ছাড়া অর্থ দেবে না, কর্ম কিন্তু আপনাকে করতে হবে, কর্ম ছাড়া কিন্তু একটা বিন্দু কিন্তু একটা চুলও দেবে না। তাই দশমে যখন শনি এসেছে আপনার কর্মের জায়গায় কিন্তু স্ট্রাগল দেবে, কিন্তু কর্মটা করিয়ে নিয়েই কিন্তু আপনাকে ইনকাম দেবে, বিনা পারিশ্রমিকে কিন্তু শনি কিন্তু দেবে না। কারণ শনি দৃষ্টি থাকবে দ্বাদশে, দৃষ্টি থাকবে অর্থের দিক থেকে ডেভেলপমেন্ট, আপনার গাড়ির দিক থেকে ডেভেলপমেন্ট, বাড়ির দিক থেকে নতুন বাড়ি করতে পারবেন বা বাড়ির পেছনে অর্থ ব্যয় করতে পারবেন, লোহা দ্রব্যের ব্যবসা করতে পারবেন, তার থেকে ডেভেলপমেন্ট করতে পারবেন, লোহার ব্যবসা, কম্পিউটারের ব্যবসা, ইলেকট্রিকের ব্যবসা, ধাতুগত ব্যবসা বা শিল্পীর ব্যবসা, লোহা পিটিয়ে কোনো গ্রিলের ব্যবসা, শনি রাহু যে জনি মানে রয়েছে সেই ব্যবসাগুলো কিন্তু আপনাকে দেবে। তার মানে আপনার ক্ষেত্রে মানে শনি কিন্তু শুভ ফল।
এবার আসবো আপনার ক্ষেত্রে, আপনার সিংহ আসবো না, আর সিংহ আসবো না, কর্কট আসবো না, এই কন্যা রাশি কন্যা লগ্ন। এই কন্যা রাশি কন্যা লগ্নের দিক থেকে দারুণ বেটারমেন্ট। যদি বলেন যে দিদিভাই নবমে শনি দৃষ্টি করছে, আমি বলবো বেটারমেন্ট দেবে। বেটারমেন্ট নয় নয়, বেটারমেন্ট দেবে। সপ্তমে শনি মানে একটা দাম্পত্য কিন্তু একটু কলহ সৃষ্টি করবে, এবং আপনার এই পঞ্চমপতি শনি, সেখানে আপনার এই পঞ্চমপতি এবং ষষ্ঠপতি শনি হওয়ার জন্য আপনার কিন্তু প্রচুর হারে কিন্তু একটা অর্থের মালামাল, আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে। আপনার উন্নতি কিন্তু প্রচুর হারে কিন্তু আপনি প্রোগ্রেস করতে পারবেন। এটা ভাববেন না যে আপনার মানে শনি রয়েছে বা সপ্তমে সেটা দাম্পত্য কলহ রয়েছে, সেখানে আপনার একটা সমস্যা সৃষ্টি করবে, কিন্তু না, কিন্তু আপনার ভাগ্যস্থানে শনি দৃষ্টি করবে এবং আপনার ক্ষেত্রে আপনি যা যা ব্যবসা করতে চাইছেন, হয়তো লোহার ব্যবসা বা মেশিনারি ব্যবসা বা ইলেকট্রিকের ব্যবসা বা লোহার ব্যবসা, ধাতুর ব্যবসা বা সোনার উপর ব্যবসা, যে কোনো একটা ব্যবসা করুন, সেই ব্যবসায় কিন্তু ডেভেলপমেন্ট করবেন। কারণ শনির ধাতুগত ব্যবসা করতে হবে। কোনো হয়তো অলংকার তৈরি করেন বা গ্রিল তৈরি করেন বা স্টিল ফ্যাক্টরি বা স্টিল তৈরি করেন বা লেডের কোনো কারখানা বা বাইকের কারখানা বা অটোমোবাইল, এদের ক্ষেত্রে কিন্তু দারুণ জায়গা দেবে, দারুণ ব্যবসায় উন্নতি হবে আপনার ক্ষেত্রে। উন্নতি মানে প্রচুর উন্নতি হবে, একটু আধটু নয়, মানে শনি সপ্তমে মানে ব্যবসায় দারুণ উন্নতি দেবে, দেবেই দেবে। শনি সপ্তমে কখনোই খারাপ ফল দিতে পারে না, এটা ভাবতে হবে না, এটা সবার ক্ষেত্রে নয়। দেখতে হবে আপনার লগ্নের কে মিত্র বা শত্রু। লগ্নের মিত্র হলেই সে কিন্তু ভালো ফল দেবে। তবে এই শনি দৃষ্টি থাকবে আবার আপনার সব ফোরতে, বাড়ি কিন্তু হবে, গাড়ি কিনতে চাইছেন গাড়ি হবে, দরকার হলে আপনার চার চাকা পর্যন্ত হবে, শনি ট্রানজিট তাই বলছে। বাকিটা এবারে যদি আপনার জন্ম চার্ট খারাপ থাকে, ভাগ্য খারাপ থাকে বা চার্ট খারাপ থাকে, সেটা আমার কিছু করার নেই। হয়তো হয়ে দেখা গেল আপনার শনি এমন জায়গায় বসে আছে নেগেটিভ জায়গায়, তাও কিন্তু গোচর ফল ভালো দেবে, তাও কিন্তু কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে। এবার যদি আসি, সেটি আসবো আপনার ক্ষেত্রে তুলা রাশি, তুলা রাশিকে আনা যায়, কারণ তুলার রাজকারক গ্রহ কিন্তু শনি। সেই শনি ষষ্ঠে গেলে কিন্তু আপনার কর্মটা কিন্তু একটা প্রেশার গার্ড করবে, দৃষ্টি করবে দ্বাদশে, দৃষ্টি করবে অষ্টমে, আবার দৃষ্টি করবে তৃতীয়, মানে খুব একটা বেটারমেন্ট নয়, কিন্তু একটা মিশ্র একটা মিডিয়াম একটা দেবে। তাই তুলাকে ধরছি না, মিস মেষকেও ধরছি না। মেষকে কেন ধরছি না? মেষের সাড়ে সাতি শুরু হবে, মেষের মেষে সাড়ে সাতই শুরু হবে, মানে মেষের তিনটে পার্ট আপনি পাচ্ছেন। এই মেষের যদি ভালো ফল লাস্টে আপনাকে ফাটিয়ে শেষ করে দেবে, এবং মানে ফার্স্টে যদি খারাপ পান তাহলে লাস্টে ভালো পাবেন, আর লাস্টে যদি খারাপ পান তাহলে ফার্স্টে আপনাকে ভালো একটা দেবে। এই মিথুনের ক্ষেত্রে বললাম, বৃষর ক্ষেত্রে বললাম, এই কর্কটের এই দেখুন ঢাইয়া কাটছে, কর্কটের এই ঢাইয়া কিন্তু কেটে যাচ্ছে, কিন্তু দৃষ্টিটা ভালো থাকছে। নবমের দৃষ্টি থাকছে শনি, তৃতীয় দৃষ্টি করছে, একাদশে দৃষ্টি করছে, আপনার কর্মস্থান কিন্তু শুভ, কিন্তু বৃষর মতো নয় বা মিথুনের মতো নয়। কর্কটের ক্ষেত্রে কিন্তু আপনি শুভ ফল পাবেন, মানে ভালো যোগাযোগ স্থাপন করবেন, ভালো উন্নতি দেবে, আয় দেবে, ভাগ্য উন্নতি দেবে, ভাগ্যস্থানে শনি, ভালো গুরু সান্নিধ্য লাভ করতে পারবেন, আধ্যাত্মিক একটা চেতনা জায়গায় আপনি প্রোগ্রেস করতে পারবেন, উন্নতি করতে পারবেন। আত্মহানি হয়েছে, আত্মহানি আগে হয়ে গেছে, উনত্রিশে মার্চের পর থেকে আর আপনার আত্মীয় কোনো হানি হওয়ার কিন্তু জায়গা নেই, সব কিন্তু বেটারমেন্ট। এই তৃতীয় আপনার দৃষ্টি করছে, তৃতীয় মানে এনার্জি লেভেল একটা বৃদ্ধি করবে, মানে দূর দূর থেকে একটা বন্ধু বান্ধব লাভ হবে। এবার যদি আসি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন, সিংহ কি ভালো দেবে না? অষ্টমে শনি এই শরীরের রোগটাকে মানে বেশি বাধা বাঁধার চেষ্টা করবে, রিকভার করবে, কিন্তু রেখে দেবে, সে কিন্তু একটু রেখে দেবে জায়গাটা। এবার শরীরটাকে কিন্তু স্ট্রাগল দেবে, সেইভাবে শরীর একটা ভালো ফল দেবে না, কারণ ঢাইয়া শুরু হচ্ছে। এই বৃশ্চিক কিন্তু ভালো ফল পাবে, বৃশ্চিক দুর্দান্ত ফল পাবে, কারণ এই বৃশ্চিকের আয় প্রচুর বৃদ্ধি হবে, দূর দূর দেশ থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু করবে, রাশি বা লগ্নের ক্ষেত্রে বলছি। সপ্তমে শনি দৃষ্টি থাকবে, আবার তো মানে আবার দ্বিতীয় শনি দৃষ্টি থাকবে, তার মানে শনি কিন্তু আপনার পঞ্চম ভাব থেকে কিন্তু সন্তান নিয়ে কিন্তু একটু মানসিক একটা মানে একটা ঝামেলা আসতে পারে, কিন্তু আর্থিক দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই তৈরি করবে, উন্নতি অবশ্যই দেবেই দেবে, একদম দুশো পার্সেন্ট দেবে, ইনকাম অবশ্যই হবে, উন্নতি হতে বাধ্য, কারণ এই শনি উন্নতি আপনাকে দেবে। যদি বলেন দিদি ভাই লগ্নের মিত্র, আপনার আপনার ঢাইয়া কাটছে ভাই, উনত্রিশে মার্চ কিন্তু আপনার ঢাইয়া কেটে যাচ্ছে, ঢাইয়া কেটে গেলেই আপনাকে ডেভেলপমেন্ট দেওয়া শুরু করবে, দেবেই দেবে। কারণ এই উনত্রিশে মার্চের পর শনি দৃষ্টি করবে একাদশে, মানে আয় ভাবের দিকে কিন্তু দৃষ্টি করবে।
এবার সপ্তমে ব্যবসা বৃদ্ধি করবে, লোহার ব্যবসা, ইলেকট্রিক্যাল দ্রব্য নিয়ে ব্যবসা, ফ্রিজ এসির ব্যবসা, ইন্টারন্যাশনাল ব্যবসা, এক্সপোর্ট বা ইম্পোর্টের ব্যবসা, এগুলো কিন্তু আপনাকে দেবে। তাহলে কে কে ভালো ফল দিল? বৃষ, মিথুন, কর্কট এবং তুলা, কন্যা। সিংহ বলিনি, বৃশ্চিক বলছি এখন। সন্তান নিয়ে দুশ্চিন্তা করবে, সন্তান হতে বাধ্য হবে, কিন্তু অর্থ আসবে প্রচুর হারে। এই কর্মের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে কিন্তু অর্থ অবশ্যই করে আপনাকে দেবে। এই আরেকটা আসবো ধনু রাশি ধনু লগ্ন। এই ধনু রাশি ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু অর্থ অবশ্যই করে দেবে, কারণ এই আপনার ফোর্থে থাকবে শনি, অষ্টম ভাব ষষ্ঠ ভাব ছাড়া তো লোনের কানেকশন আসছে না, এখানে ষষ্ঠ শনি দৃষ্টি করছে, সেখানে করবে হচ্ছে উনত্রিশে মার্চের পর, ওই সময় কিন্তু লোনটা আপনার কানেকশন হবে। লোন যদি করতে চাইছেন বা ধনু রাশি ধনু লগ্ন, তৃতীয় ষষ্ঠে মানে শনি মানে লোন দেবে না, ষষ্ঠ বুধ শুক্র তুঙ্গ মানে ঘর বাড়ি হয়তো দেবে, কিন্তু শনি যুক্ত হলে, শনি শুক্র যুক্ত হলে কিন্তু আপনাকে দেবে, এখন নয়। মানে উনত্রিশে মার্চের পর কিন্তু আপনাকে আর্থিক একটা উন্নতি বা লোন বা লোন পরিশোধ করবার, মানে ষষ্ঠপতি রাহু থাকলে, হয়তো ষষ্ঠে থাকছে না, তার মানে কিন্তু আপনার লোন কিন্তু পরিশোধ হওয়ার একটা জায়গা দেখাচ্ছে না, যেহেতু শনি কানেক্ট করেছে। লোন কিন্তু পরিশোধ করবে, কিন্তু আবার সেই লোন আবার করিয়ে দেবে। তার মানে কি হলো, ষষ্ঠ ভাবস্থ রয়েছে চতুর্থ ভাব থেকে যদি এই শনি নিয়ে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে কি হলো, আপনার আপনার গাড়ি হতে পারে, বাড়ি হতে পারে, ব্যবসা নতুন করে কিছু হতে পারে, কারণ ধনু দশমে দৃষ্টি করছে, আবার ধনু মানে লগ্নেও আবার দৃষ্টি করছে। তার মানে যেটা বললাম, মানে সিংহের এবং ধনির দুটোই কিন্তু ঢাইয়া শুরু হচ্ছে, এই দুটোই কিন্তু সমস্যা তৈরি করছে, ঢাইয়া কিন্তু আবার শুরু করে দিচ্ছে আপনার ক্ষেত্রে ধনু রাশি বা ধনু লগ্নের। এবার যদি আসি মকর রাশি বা মকর লগ্নের, দারুণ দেবে, সাড়ে সাতের দিক থেকে মুক্তি, এবং যারা যারা গিয়েছেন সব কিন্তু আপনি রিটার্ন পাবেন, যা যা আপনার গেছে সব রিটার্ন পাবেন, ব্যবসা বলুন, অর্থ বলুন, ফাটকা বলুন, সব কিছু আপনি রিটার্ন পাবেন। তৃতীয় শনি মানেই কিন্তু আপনার দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ভাগ্যে।
তৃতীয় মানে থাকা হচ্ছে দৃষ্টি করছে আপনার পঞ্চমে, তৃতীয় থাকা মানেই হচ্ছে আপনার দৃষ্টি করছে দ্বাদশে। ভাগ্য অনুযায়ী মানে ভাগ্য এবং ডেভেলপমেন্ট করছে এবং মেন্টাল ডেভেলপমেন্ট তৈরি করছে এবং শরীরের দিক থেকেও কিন্তু একটা ডেভেলপমেন্ট তৈরি করছে। শনি কিন্তু মকরের ক্ষেত্রে শুভ বার্তা বা একটা মালামাল করতে কিন্তু আসছে উনত্রিশে মার্চের পর থেকে। যা যা গিয়েছে সবই কিন্তু আবার ফেরত দেবে। এই যে সেটা কিন্তু কর্মের মাধ্যমে, বসে বসে কিন্তু নয়। আবার রাহু থাকলে সেখানে কিন্তু আবার খারাপ ফল একটা দিত। রাহু যদি থাকতো হুটহাট হুটহাট করে কিন্তু একটা ফল দিত, সেটা চারটের উপর ডিপেন্ড করবে। এবার দেখুন, আপনার যদি কুম্ভ রাশি নিয়ে যদি বলি, এই কুম্ভ রাশি কিন্তু খুব একটা খারাপ ফল দেবে না। সাড়ে সাতের কিন্তু লাস্ট স্টেজ, মানে যারা যারা একটা দেখবেন কুম্ভ রাশির কিন্তু জায়গা হবে, শরীরের রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন, কিন্তু কোমরে একটু ব্যথা হতে পারে, কোমর হাড় এগুলো একটু ব্যথা হতে পারে। অর্থ কিন্তু দেবে শনি আপনাকে, একদম কিন্তু অর্থ দেবে মার্চের পর। কুম্ভকে দেবে, তাহলে কুম্ভকে দিল বৃষ, মিথুন, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু, মকর এবং কুম্ভ। মিনকে কিন্তু নয়, দেবে না মিনকে, কারণ মিনের সাড়ে সাথে চলছে, দেবে না, মিসকেও দেবে না। তুলার ক্ষেত্রে মোটামুটি একটা দেবে, সিংহের ক্ষেত্রে আবার ঢাইয়া ঢুকেছে। কর্মের দিক থেকে হয়তো কম ডেভেলপমেন্ট দেবে, কিন্তু খুব একটা বেটার ফল কিন্তু দেখতে পাচ্ছি না সিংহের ক্ষেত্রে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন, কি বিষয় জানতে চাইছেন শনির বিষয়ে, মানে পুরো চার্ট কিন্তু বিচার করে দেওয়া সম্ভব যে আপনি কি বিষয় জানতে চাইছেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।